বায়থাংনি নগনʼ বানিয়াতৗই মাশরুম খৗলায়ৗই বায়থাং চুকজাক কৈলাসহরনি উত্তর কাচেরঘাট আমচায়নি কৗস্রাং সিক্লা মৃগাঙ্ক দাস। জোলোজি বেদেগʼ গ্রেজুয়েট। থানাই বিসি দক রমৈ বʼ মাশরুম খৗলায়ৗই তঙগʼ। সেরʼ খক সারা দকচিনি সিমি খক সারা চারচি রাংবাই মাশরুম ফালৗই তঙগʼ। আবনʼ কারৗই মাশরুমনি সিমি পিকল, পাপড়, ভুজিয়া, বিস্কুট সৗনামনানি সিমারিবʼ তঙগʼ বিনি। আগরতলা গানানি নাগিছড়ানি সিমি মাশরুম খৗলাইনানি বেচেবঅবʼ সরঙমুঙ নাজাক। দূরদর্শন বাই ককলাম কাইসাও মানমারি মানজাক তৈ কৗস্রাং সিক্লা মৃগাঙ্ক দাস সাকা সইতৈ সাকথারি সামুং তাংমা বাই মানমারি মানো সামুং kwrwi hinui achugui tongyaui ajinani bagui naharmung kahamkhe barja nanani nangnai hinui bo khaklaio।
শুরু করি। বর্তমানে আমার মানে মাসিক মান্থলি আমি প্রায় পাঁচশো থেকে সাতশো বেড বসাচ্ছি এবং প্রতি কেজি একশো ষাট থেকে একশো আশি টাকা মূল্যে আমি বিক্রি করি, যাতে মধ্যবিত্ত, নিম্নবিত্ত থেকে একদম উচ্চবিত্ত মানুষ সবাই যাতে মাশরুমটা একটু প্রোটিন আহার হিসাবে গ্রহণ করতে পারে। এটাই আমার মেইন মোটিভ। এটা নিয়ে বর্তমানে কাজ করছি। আমিও চাই আমাদের প্রতি ভাই বোন যারা এখনও বেকার আছে তারা যাতে স্বাবলম্বী হয় এবং তার সাথে ব্যবসায়িক কিছু গুণ যেমন সততা, নিষ্ঠা, উদ্যোগী, এগুলি যদি থাকে কেউর মধ্যে তাহলে অবশ্যই ভবিষ্যতে তারা স্বাবলম্বী হতে পারে।